আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা বাংলা প্রথম পত্রের একটি অসাধারণ কবিতা, কবিতাটির নাম বৃষ্টি। এই কবিতাটি লিখেছেন ফররুখ আহমেদ। এই কবিতাটির প্রতিটি লাইন আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, কোন লাইনে কি বোঝানো হয়েছে বিস্তারিত থাকছে আজকের এই একটি ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি কবি পরিচিতি। তো এই কবি পরিচিতিতে আসলে বোঝানোর মতো কিছু নেই, এটা আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন। এটা আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন। তো চলুন আমরা তাহলে মূল পাঠে চলে আসি। তো এই কবিতার প্রথম লাইনে বলা হয়েছে, বৃষ্টি এলো বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পুবের হাওয়ায়। তো এখানে বলছে বৃষ্টি এলো মানে বৃষ্টি নামলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি মানে অনেক প্রতীক্ষার পর, অনেক আশা আকাঙ্ক্ষার পর বৃষ্টি অবশেষে নামলো। মানে অনেক দিন বৃষ্টি হয়নি, মানুষ অনেক প্রতীক্ষিত বৃষ্টির জন্য, তাদের মনে অনেক আশা। তো বহু আশা বহু প্রতীক্ষার পর অবশেষে বৃষ্টি নামলো। বলছে পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে, মানে পদ্মা তো একটি নদীর নাম, মেঘনাও একটি নদীর নাম। তো এই যে পদ্মা মেঘনা এই নদীর দুপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো হচ্ছে আবাদি গ্রাম, মানে এ সকল গ্রামে ফসল জন্মায়। তো পদ্মা মেঘনার দুপাশে এ সকল ফসলি জমি সংবলিত গ্রামে অনেক দিন পর বৃষ্টি নামলো, এটাই বোঝানো হয়েছে। তারপর বলছে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, পূর্বের হাওয়ার সাথে, মানে পূর্ব দিক থেকে যে হাওয়া বয়ে আসে, তো এই হাওয়ার সাথেই বৃষ্টিটা নেমে আসলো, এটাই বোঝানো হয়েছে। তারপর বলছে বিদগ্ধ আকাশ, মানে যেহেতু অনেক দিন বৃষ্টি নেই সেহেতু সূর্যের রোদের অনেক তাপ, তাই আকাশটা পর্যন্ত পুড়ে গেছে এই রোদের তাপে। বিদগ্ধ মানে পোড়া, পোড়া আকাশ, মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। অনেকদিন যেহেতু বৃষ্টি হয়নি, আজ যেহেতু বৃষ্টি হবে সেহেতু আকাশে অনেক মেঘ, তাই মাঠটা ধীরে ধীরে কালো ছায়ায় আচ্ছাদিত হয়ে গেল। এরপর বলছে বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। বিদ্যুৎ রূপসী পরী, বিদ্যুৎ রূপসী পরী বলতে বোঝানো হয়েছে বিদ্যুৎ চমকানোকে। আমরা যে বিদ্যুৎ চমকানোকে দেখি, কবি এখানে একটি উপমা ব্যবহার করেছে, বিদ্যুৎ রূপসী পরী বলতে বিদ্যুৎ চমকানোকে বোঝানো হচ্ছে। তো বলছে যে বিদ্যুৎ চমকায়, তো এই বিদ্যুৎ চমকানোটাকে কবি পরী বলছে। তো বলছে এই পরী মেঘের উপর বসে ঘুরে বেড়ায় আকাশে। তারপরে বলছে দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার। এ কথাটির অর্থ, এই লাইনটির অর্থ বোঝাচ্ছে যে বিদ্যুৎ চমকালে যে ভয়ঙ্কর আভাস দেখা যায় সেটার কথা বলছে, যে বিদ্যুৎ চমকালে চারিদিকে ভয়ঙ্কর আভাস দেখা যায়। বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। বর্ষণ মুখর দিনে মানে বর্ষার দিনে, অরণ্যের মানে বনের, কেয়া, কেয়া মানে কি, কেয়া মানে কেয়া ফুল, শিহরায় মানে কেঁপে কেঁপে উঠছে, মানে আমরা অনেক সময় আনন্দে কেঁপে কেঁপে উঠি না, এখানে সেটা বলছে যে বর্ষার দিনে বনের কেয়া ফুলগুলো কেঁপে কেঁপে উঠছে। তারপর বলছে রৌদ্র দগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চাই, মানে অনেকদিন যেহেতু বৃষ্টি হয়নি সেহেতু দীর্ঘকাল ধরে কড়া রোদের তাপে ধান ক্ষেতের ধানগুলো পুড়ে গেছে। তো এ বলছে যে পোড়া ধান ক্ষেত আজ এই বৃষ্টির স্পর্শ পেতে চায়। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ জোয়ার, এ কথাটির অর্থ বোঝাচ্ছে, এই লাইনটির অর্থ যে যেহেতু অনেকদিন বৃষ্টি হয়নি সেহেতু নদীতে ফাটল ধরেছে, তো আজকে এই বৃষ্টির ফলে যে নদীতে বন্যা আসবে, তো এই বন্যার ফলে নদী আজ নতুন প্রাণ ফিরে পাবে, নদীর বুকে আজ একটি নতুন প্রাণের জোয়ার বইবে, এটাই বলছে। তারপর বলছে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন। আচ্ছা, আমরা আমাদের চারপাশে যে সকল বৃদ্ধ মানুষ রয়েছে এবং যারা খুবই রুগ্ন, তাদের হাতে আমরা রগগুলো চামড়ার বাইরে থেকে আমরা দেখতে পাই, মানে তাদের হাতের রগগুলো ওঠা ওঠা। তো এখানে বোঝানো হচ্ছে যে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, মানে একজন বৃদ্ধ মানুষ, একজন রুগ্ন বৃদ্ধ ভিখারি মানুষের হাতের রগ যেমন উঠে উঠে গিয়েছে, ঠিক তেমনই বৃষ্টি না পেয়ে চারপাশের মাঠগুলো রুক্ষ হয়ে গেছে। তো আজ সেই মাঠগুলো বৃষ্টি পেতে চায়। এমন কি এখানে বলছে আসমান শোনে সেই বর্ষণের সুর, মানে সেই বৃষ্টির সুর আকাশ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনছে, এটাই বোঝানো হচ্ছে। তারপর বলছে যে তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাপ্ত মন, মানে বনের গাছপালা, বনের প্রকৃতি অনেকদিন বৃষ্টি না পেয়ে তৃষাপ্ত হয়ে আছে, তারা তৃষিত হয়ে আছে। তো বৃষ্টির আভাস পেয়ে, বৃষ্টির জল পেয়ে আজ বনগুলো নতুন রূপে জেগে উঠছে এবং মানুষের মন, এই তৃষাপ্ত মন আজ জেগে উঠছে, এটাই বলছে। তারপর বলছে পাড়ি দিয়ে যেতে চাই বহুপথ প্রান্তর বন্ধুর, মানে এই তৃষাপ্ত মনটা আজ অনেক দূর বয়ে বয়ে চলে যেতে চাই, মানে যেদিকে মন চাই সেদিকে আজ এই মনের চলে যেতে চাই। প্রান্তর বন্ধুর মানে একটি অনেক অজানা পথে আজ এই মনটা পাড়ি দিতে চাই, এটাই বোঝানো হয়েছে। তারপর বলছে যেখানে বিস্তৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর। মানে বলছে যেখানে এই বিস্তৃত দিনগুলো নিঃসঙ্গভাবে নির্জনভাবে পড়ে আছে, আজ সেখানে এই বর্ষার মেঘ বিষণ্ণ মেদুর ভাবে জাগে। এখানে বিষণ্ণ মেদুর ভাব কথাটির অর্থ হলো বৃষ্টিহীন প্রকৃতির রুক্ষতা বৃষ্টির আগমনে দূরীভূত হয়েছে। তো এই ছিল আমাদের আজকের এই কবিতাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানানো হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।